হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। দেখো এই আমি এখন কি করব বলো তো, ওই আমার মুরগির বাচ্চাগুলো নতুন কিনেছি না, ওই বাচ্চাগুলোর জন্য আমি এখন চাল গুঁড়ো করব। কেন ম্যাশ খাওয়াচ্ছি আর রাত্রে করে চাল দেবো, কারণ কি রাত্রে চাল না দিলে আমি বেলা করে ঘুম থেকে উঠি, ওদের আবার খিদে পেয়ে যায় সকালবেলা। আর চাল দিলে পেটে থাকবে কটা চাল। দেখো আমি চালগুলো গুঁড়ো করে নেব। এই যে হলো চাল, দেখো প্রায় দু আড়াই কিলো মতন চাল আছে এইখানে। আর এটাকে এখন আমি গুঁড়ো করবো মিক্সিতে। এই যে আমার মিক্সির বাটি, এটাতে খালি আমি চালই গুঁড়ো করি। এই যে চাল গম, এটা আমি গুঁড়ো করি। আর এই যে কুলো নিয়ে নিয়েছি, গুঁড়ো করে করে এখানে রাখবো, তোমরা দেখতে থাকো। হ্যাঁ দেখো দিদা আমার হেল্প করতে এসছে। দিদা এখন বলছে দে আমি তো চাল কাটা গুঁড়ো করে দিই, ওর জন্য দিদা এখন চাল গুঁড়ো করবে দেখে চলে এসছে। এখন সব নিল, এই যে এখন গুঁড়ো করবে। এই যে আরো আরো একসাথে আরো নাও, আরো নাও, আমি আরো নিই। আর অল্প অল্প গুঁড়ো, মানে খুদ খুদ হবে।
এই
হ্যাঁ এটা করো, নাও। এইবারে ওটাকে চালিয়ে দাও। দেখো দিয়া এখন গুঁড়ো করছে। দেখো বন্ধুরা কি সুন্দর গুঁড়ো হয়েছে। এটা একটু বেশি গুঁড়ো হয়ে গেছে, না থাক এরকম ঠিকই আছে, না তো ওদের ছোট তো হজম হতে ওদের কষ্ট হবে, ওর জন্য একটু ছোট ছোটই ভালো হয়েছে। কিন্তু এটা একটু অনেক কয়েকটা বেশি ছোট হয়েছে আর কয়েকটা একটু বড় বড় হয়ে গেছে। তো যাই হোক এটা ঠিকই আছে। দেখো দেখো সব ঢেলে দিল, দেখো কেমন হয়েছে।
না, এই দেখো গুঁড়ি হয়ে গেছে। দেখো দেখো কি সুন্দর গুঁড়ি হয়েছে। এরকম করে গুঁড়ি করে নিলে পিঠে করা যায়। আগে করতাম, এখন আর করি না।
দেখো দিদা আবার এই মুরগির খাবারের সঙ্গে এখন পিঠের তুলনা করছে, বলছে
আগে করতাম গুঁড়ি চাল পিঠে করতাম,
কি দিয়ে করতে, এইগুলো দিয়ে নিশ্চয়ই করতে না।
এতেও করেছি।
ও
প্রথমে আগে শিলে বাটতাম, তারপরে মিক্সিতে বাটি, এখন আর বাটি না, কিনে নিই।
আবার চালিয়ে দেবে। দেখো
দেখো বন্ধুরা, আমি বাবুকে চাল গুঁড়ি করে দিচ্ছি। ও পারছে না একা ভিডিও করে চাল গুঁড়ি করতে, তাই আমি বললাম যে দে আমি গুঁড়ি করে দিই, তুই ফোন ধর, ভিডিও কর তুই।
দেখো বন্ধুরা কেমন আওয়াজ হচ্ছে মেশিনে। মেশিনটা মনে হয় নষ্ট হয়ে গেল না দিদা? বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
এই মেশিনটাই খারাপ হয়ে গেল বন্ধুরা, দেখো
দেখো দেখি এটা হয়েছে। এ বাবা হয়নি গুঁড়ো,
হচ্ছে না।
যা মেশিন খারাপ হয়ে গেছে। দাঁড়াও বন্ধুরা দেখি এখন কি করা যায়।
দেখো বন্ধুরা, এখন রাত হয়ে গেছে তো, এখন রাত বাজে প্রায় পৌনে বারোটা। দেখো এই যে চাল নিয়ে নিয়েছি, আর এই যে হলো ম্যাশ নিয়ে নিয়েছি। এবারে এটাকে দেখি ফোকাস হয়ে যায়, এবারে এটাকে ভালো করে একটু মাখিয়ে নিই, মাখিয়ে একসাথে করে দিয়ে দেবো। চালের পরিমাণটা বেশিই দিলাম, কত আর ম্যাশ খাওয়াবো বলো। আর দেখো ওরা খাওয়ার জন্য কি করছে, ওদের লাইট টাইট জ্বালিয়ে দিয়েছি, একদম একশো পাওয়ারের বাল্ব। দেখো জ্বালানো। আর নিচের যে মোরগটা না দেখতে পাচ্ছ বাচ্চাটা, ওটা কিন্তু দেশি মোরগ। ও ও দেখবে ও কেমন চলে আসবে। দেখো এবার ওদের আমি খেতে দিয়ে দিই, ওরা খুব আনন্দে ইয়ে করছে। ওকে বার করে নিলাম। দেখো এ এ হলো আমার পোষা, মানে আমি যেদিকে যাব ও সেদিকে আমার পাঁচ পাঁচ যায়, জানো বন্ধুরা। তোমাদের একসময় দেখাবো ওখানে এর ওই পিছন পিছন যাওয়াটা। কিন্তু খায় অ্যান্টিক, দেখবা। দাঁড়াও মামা হাতটা দাও, দেখো খালি খাবে, দেখো বন্ধুরা, দেখো খালি খাবে। দেখো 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 দেখো, চেপে ধরে পুরো, পুরো একদম চেপে ধরে। আমি কোনোদিন ওকে খাওয়াই না ওই কারণে। যাই হোক, এবারে এবারে ওদের দেখো খেতে দেবো। এদের এরকম তাপ দিই দিনে দুই তিনবার করে বন্ধুরা, এইখানে দেখো দিনে দুই তিনবার করে তাপ দিয়ে দিই বন্ধুরা, যাতে ওরা ওদের কোনো প্রবলেম না হয়। দেখো এই লাইট তো ওর জন্য ভালো দেখা যাচ্ছে না, না দেখো কি সুন্দর খাচ্ছে ওরা, কিন্তু একটুখানি ও একটুখানি ইয়ে হচ্ছে ওদের। আর এতে জল দিয়ে দেবো এক ইয়ে জল, আবার জল আবার যেন না ফেলে। একে দেখো না, একে দেখো না, আমার কাছে কাছে আসবে দেখে এরকম করে খালি। জলটা দিয়ে দিই, হচ্ছে না হচ্ছে না, হচ্ছে না বন্ধুরা, জলটা ফেলে দিই আগে, নয়তো ওদের গায়ে জল পড়ে যাবে। আগে এটা ইয়ে করে দিই, দিয়ে দিই, এইবারে জল দিয়ে দিই।
দেখো কেমন ভাবে, দেখো কেমন ভাবে ওরা জল খাচ্ছে। আর ম্যাশ দেখো খাচ্ছে না, চাল দিয়েছি তো, চাল দিয়েছি দেখি অত অত ইয়ে করে খাচ্ছে না। এরাও কত বোঝে, চাল খাবে না, মানে ম্যাশ কম, ম্যাশই নেই, ম্যাশ অল্প আর চাল বেশি, তাই ওরা খাবে না। কি এরা বুদ্ধি এদের বাবা। আর একে দেখো না কিভাবে খায়, একদম খুঁটে খুঁটে পুরো এত জোরে, মামার তো ভয় লাগে না, জোরে কামড়ায়। তোমরা বুঝতে পারছো তো কিরকম ভাবে কামড়াচ্ছে ও? আমার তো সেই লাগে ওর কামড়ানোতে বন্ধুরা। আমি কোনো সময় খাওয়াই না, ছোটবেলায় একটু খাওয়াতাম, এখন তো অনেকটা বড় হয়ে গেছে। যখন আর একটু ছোট ছিল তো তখন আমি ওকে খাওয়াতাম, হাতে খাইয়ে খাইয়ে অভ্যাস করেছি, তখন এতটা লাগতো না, কিন্তু ও এরকম ভাবেই ঠোকটা দিত, এরকম জোরে, এরকম মানে একা তো ও, এরকম জোরে জোরে ঠোক মারতো। তারপরে আস্তে আস্তে তারপরে একদিন লাগলো আমার খুব জোরে, তারপরে আমি বলছি মামা তুমি একটু খাওয়াও, মামার তো ওরকম লাগে, তাও মামা ধরে রাখে, কেন কি করে কি নে এতে খা। আর ওদের দেখো পুরো খাওয়া বন্ধ করে দিয়েছে, পুরো মানে খাবার আর খাচ্ছেই না, চাল দিয়েছি দেখে এখন খালি ইয়ে খাচ্ছে জল। কি করি, কি করা যায় বলুন? তাও থাক, ওরকম করাই থাক, খিদে পেলে ঠিক আপনি আপ খাবে, তাই না? ওই যে খাচ্ছে দেখো, কিন্তু খাওয়াতে ওদের মন নেই, যেরকম ভাবে খায় ঝমঝম করে খাওয়া যায় দেওয়ার সাথে সাথে। আর লালই আমার ভালো। বন্ধুরা তাহলে এই ভিডিওটা এই অবধি থাকলো এখানে। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো না বৃষ্টি তো হয়েই যাচ্ছে অনবরত, আজকে তিন দিন এক টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কোনো বন্ধ টন্ধ নেই, ওর জন্য আরো বেশি ওদের লাইট দিতে হচ্ছে। ওই একশো পাওয়ারের লাইট এরকম জ্বালায় তুই, অনেকক্ষণ জ্বালাবো, ওরা বেশ গরমটা নিয়ে নেবে, তারপরে ছাড়বো, মানে বন্ধ করে দেবো। তা এখানেই থাকলো এই ভিডিওটা, সবাইকে টাটা।